টুরিস্টরা ওই জায়গা পর্যন্ত যেতে পারতো, বাংলাদেশ থেকেও ওইদিককার লোক কিন্তু সেই জায়গা পর্যন্ত আসতো, ওই মিডিল বরাবর কোনো একটা বর্ডার রয়েছে। তো এখন জলের জন্য কিন্তু পুরো ভরে রয়েছে।
দেখুন, এই হচ্ছে living root bridge, রাবার গাছের শিকড় দিয়ে যেটা তৈরি করা হয়েছে।
আর ওইদিকে বাংলাদেশের ট্রলারগুলোও দেখা যাচ্ছে।
আজকে আমাদের meghalaya ভ্রমণের শেষ দিন। এই শেষ দিনে আমরা ঘুরে দেখে নিয়েছিলাম ওয়াকাবা ওয়াটারফলস, এশিয়ার সবচেয়ে পরিচ্ছন্ন গ্রাম mawlynnong, ঘুরে দেখে নিয়েছিলাম living root bridge এবং Dawki river. Good morning. আজকে আমরা Cherrapunji থেকে যাচ্ছি ডাউকি। আজকে আমরা সারাদিনে ঘুরে দেখব dawki river, এশিয়ার সবচেয়ে cleanest village mawlynnong, ঘুরে দেখে নেব কানসুরি ওয়াটারফলস এবং যাওয়ার পথে চেরাপুঞ্জিতেই খুব সুন্দর একটি ওয়াটারফলস সবার প্রথমেই আমরা দেখে নিব, সেটি হচ্ছে ওয়াকাবা ওয়াটারফলস। তো চলুন আজকে সারাদিনের যাত্রা আমাদের এখান থেকে শুরু করা যাক। আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, আমরা বেরিয়ে পড়ি এখন। Morning morning. বৃষ্টি হয়ে যায় সকালে, আবারও আমরা বেরিয়ে পড়লাম ডাউকির উদ্দেশ্যে। তো এই ড্রাইভারটা কিন্তু খুব ভালো মানুষ, কালকেও ওনার সাথেই আমরা ঘুরেছিলাম, আজকেও আমাদের পুরো ডাউকি mawlynnong ঘুরিয়ে কিন্তু আবার শিলংয়ে হোটেলে ড্রপ করবেন। ভাইয়া সবসে পহলে হাম লোগ দেখেঙ্গে ওয়াকাবা ওয়াটারফলস না? তো চলুন একেবারে ওয়াকাবা ওয়াটারফলসে গিয়ে দেখা হচ্ছে। আর বাইরে কিন্তু আজকেও প্রচুর বৃষ্টি হচ্ছে। তো আমরা এখন চলে এসেছি ওয়াকাবা ওয়াটারফলসে, যেটা আমাদের আজকে প্রথম সাইট সিন।
সময় এখন নটা বেজে সাত মিনিট। আমরা চলে এসেছি আমাদের প্রথম ওয়াটারফলস ওয়াকাবা ওয়াটারফলসে। তো ওয়াটারফলসে কিছুটা ট্র্যাক করে যেতে হবে, তো সেখানে যাওয়ার আগে আমরা এখানেই কিছু ব্রেকফাস্ট করে নেবো। বৃষ্টি ভেজা ঠান্ডা ঠান্ডা দিন, তারই মাঝে আমরা নিয়ে নিলাম এখানে ব্রেকফাস্টে ম্যাগি আর সাথে বয়েলড এগ। ম্যাগিটা দিয়ে গেছে আর ডিম শুদ্ধ আসছে। এখানকার ম্যাগিটা কিন্তু Cherrapunji যাওয়ার দিনও এখানে খেয়েছিলাম, বেশ ভালো বানায়। তো ব্রেকফাস্ট হয়ে গেল আমাদের। পাহাড়ে এসে কিন্তু সবসময় এই ম্যাগি মোমো এগুলা খেয়েই দিন কেটে যায়। আর এইদিকে হচ্ছে ওয়াটারফলসের রাস্তাটা, নিচের দিকে যেতে হবে। আর এখানে এখানকার ট্র্যাডিশনাল ড্রেস পাওয়া যাচ্ছে, যেটা পরে আপনারা ছবি টবি তুলতে পারেন রেন্টে নিয়ে। হ্যাঁ, টিকিট কিতনা দিদি? থার্টি। তো এখানে কিন্তু এন্ট্রি টিকিট করে নিতে হচ্ছে পার হেড তিরিশ টাকা করে। আর এইদিকে নিচের দিকে কিছুটা ট্র্যাক করে তারপর সেই ওয়াটারফলস পর্যন্ত যাওয়া যাবে। কিতনা ট্র্যাকিং হোগা?
Seven to ten minutes.
প্রায় দশ মিনিটের মতো হাঁটা পথ। বৃষ্টি ভেজা দিনে এগিয়ে চলেছি আমরা। আর ওইদিকে দেখুন পুরো পাহাড় জুড়ে মেঘ জমে রয়েছে একদম।
রাস্তাটা কিন্তু বেশ খাড়া, ছোট ছোট সিঁড়ি স্টেপ, তার মধ্যে দেখুন কতটা একদম সোজা নিচের দিকে নামতে হচ্ছে। ওয়াকাবা ওয়াটারফলস দেখে নিলাম। আমরা যখন এসেছিলাম তখন কিন্তু আর কেউ ছিল না, কিন্তু এখন দেখতে দেখতে অনেক ভিড় জমে গিয়েছে। যাই হোক, এখন আমরা উপর দিকে উঠে যাচ্ছি। বর্ষাকাল হয় সব ওয়াটারফলসের একই অবস্থা। আপনারা অন্য সময় যদি আসেন ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, তাহলে কিন্তু এই পরিমাণে জল দেখতে পাবেন না। এখন বর্ষাকাল জন্যই এত বেশি জল। যাই হোক, আজকে আমাদের অনেকটাই ঘোরা বাকি। এখন আমরা সোজা যাব ডাউকি mawlynnong. চলুন। ঘড়িতে সময় এখন নটা বেজে পঞ্চাশ মিনিট। আমরা ওয়াকাবা ফলস দেখে এখন বেরিয়ে যাচ্ছি। আমাদের এখন গন্তব্য হচ্ছে ডাউকি। আর ডাউকি যাওয়ার আগে হাম লোগ পহলে কাহা যায়েঙ্গে, ডাউকি ইয়া mawlynnong? mawlynnong এশিয়ার সবচেয়ে cleanest village যেটা mawlynnong, সেখানে আমরা সবার প্রথমে ঘুরে দেখে নেব। meghalaya মানেই মেঘের দেশ আর বৃষ্টির দেশ। যেহেতু এই meghalaya য়ে সারা বছরই কম বেশি বৃষ্টি হতেই থাকে, তাই এখানে কিন্তু ওয়াটারফলসের অভাব নেই। যাওয়ার পথে আরেকটি খুব সুন্দর ওয়াটারফলস দেখে দাঁড়িয়ে পড়লাম। অসাধারণ লাগছে এই ওয়াটারফলস, দেখুন বেশ অনেকটাই উপর থেকে কিন্তু ঝরে পড়ছে। আর বৃষ্টি হওয়ায় ঝর্ণায় এখন প্রচুর জল। দারুণ লাগছে ওয়াটারফলসটা, দারুণ, অসাধারণ। Welcome to mawlynnong. তো আমরা mawlynnong গ্রামে প্রবেশ করে গেছি, যেটা হচ্ছে এশিয়ার সবথেকে cleanest ভিলেজ। এই জায়গায় টিকিট কেটে তারপর ভিতরে প্রবেশ করতে হবে। তো এই গ্রামে যাওয়ার জন্য পার হেড এন্ট্রি টিকিট পঞ্চাশ টাকা করে নিচ্ছে। তো এই হচ্ছে এশিয়ার সবথেকে cleanest village mawlynnong. চলুন পুরো গ্রামটা এখন ঘুরে দেখব, কতটা পরিষ্কার পরিচ্ছন্ন গ্রামটা, দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন। আর এখানেও কিন্তু থাকার অনেক জায়গা রয়েছে, হোমস্টে রয়েছে বিভিন্ন। এটি একটি হোমস্টে, ঠিক এরকমই অনেক হোমস্টে রয়েছে পুরো গ্রাম জুড়ে। চাইলে আপনারা এখানে থেকে পুরো ডাউকি ঘুরে নিতে পারেন।
বৃষ্টি ভেজা দুপুরে এশিয়ার সবথেকে পরিচ্ছন্ন গ্রাম mawlynnong ঘুরে বেড়াচ্ছি। এদিকে দেখুন খুব সুন্দর একটি বাঁশের মাচা করে দেওয়া আছে, নিচে কিন্তু ঝর্ণার জল বয়ে চলেছে, আর তারই উপরে সুন্দর এই বাঁশের সাঁকো। দারুণ লাগছে দেখুন কি সুন্দর করে বানানো হয়েছে। এদিকে উপরে রয়েছে একটা ট্রি হাউস, অনেকটা উপরে। এদিকে বাঁশ দিয়ে পুরো রাস্তা করে দেওয়া আছে, আর ওইদিকে একটা বড় গাছের উপরে সুন্দর একটা ঘর করে দেওয়া আছে। যদিও এখানে এন্ট্রি করার জন্য কুড়ি টাকা পার হেড টিকিট কাটতে হয়, এখন বন্ধ রয়েছে বৃষ্টির জন্য সম্ভবত। ঠিক উপরে রয়েছে ট্রি হাউসটা। আসলে গ্রামটা কিন্তু খুব সুন্দর সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন। হুম, গ্রামের লোকেরা নিজে হাতে খুব সুন্দর করে সাজিয়ে তুলেছে তাদের নিজস্ব গ্রামটিকে। অনেক রকমের গাছ, ফুল গাছ, বিভিন্ন অর্কিড খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। তাছাড়া দেখুন আশেপাশে কোনো রকমের নোংরা নেই, বিভিন্ন জায়গায় এরকম সুন্দর সুন্দর ডাস্টবিন রাখা হয়েছে। আপনাদের কাছেও অনুরোধ, যারা আসবেন জায়গাটিকে নোংরা করবেন না, নোংরা কিছু ফেলার থাকলে এখানে ডাস্টবিন রয়েছে। দারুণ লাগছে কিন্তু পুরো গ্রামটা, এত স্বচ্ছ, এত পরিষ্কার পরিচ্ছন্ন। এমনি এমনি কিন্তু এশিয়ার সবথেকে cleanest ভিলেজের তকমা এমনি পায়নি, সত্যি অসাধারণ। পুরো গ্রাম জুড়ে এরকম বেশ কিছু রেস্টুরেন্ট বা স্টল রয়েছে, আপনারা চাইলে এখানে কিছু খাওয়া দাওয়া করতে পারেন, টিফিন করতে পারেন। আর হোমস্টে কিন্তু অনেক রয়েছে, পুরো গ্রাম জুড়ে প্রচুর হোমস্টে রয়েছে। আপনারা চাইলে এখানেই একটি দিন কাটিয়ে এখান থেকে ডাউকি ঘুরে নিতে পারেন। আচ্ছা, এদিকে আরেকটি ভিউ পয়েন্ট আছে দেখতে পাচ্ছি, স্কাই ভিউ পয়েন্ট লেখা আছে। যাই গিয়ে দেখি কি আছে এদিকে। আচ্ছা, এদিকেও কিন্তু গাছের উপর বাঁশ দিয়ে সিঁড়ি করে দেওয়া আছে অনেকটা উপর পর্যন্ত, এর জন্য হয়তো নাম স্কাই ভিউ, মানে উপর থেকে একদম খোলা আকাশটা দেখা যায় অনেকটা উপর পর্যন্ত, গাছের উপর বাঁশ দিয়ে করা রয়েছে। তো এটা কিন্তু অনেকটা উপর পর্যন্ত রয়েছে দেখুন, এদিক দিয়ে গিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো একটা বড় কাঁঠাল গাছ, একটা নয় দুটো কাঁঠাল গাছ রয়েছে, পাশাপাশি হয়তো আরও রয়েছে, অনেকটা উপর পর্যন্ত এইভাবে জুড়ে দেওয়া হয়েছে লম্বা সিঁড়ির মতো। কিন্তু পার হেড ত্রিশ টাকা করে টিকিট এটার উপর উঠতে গেলে। যেহেতু বৃষ্টি হয়েছে প্রচুর স্লিপ হওয়ার সম্ভাবনা থাকে, তাই আমরা আর এখানে উঠলাম না। তো এবারে আমরা যাব dawki river দেখতে। dawki river যাওয়ার পথেই এই গ্রামের বাইরেই রয়েছে একটা root bridge, সেই রুট ব্রিজটা আমরা এখন দেখে নেব।
আমরা এখন যাচ্ছি root bridge দেখতে। এটা কিন্তু সেই শিলংয়ের ডাবল ডেকার root bridge নয়, এটা মাউলিলংয়ের root bridge. চলুন দেখি এই রুট ব্রিজটা কেমন দেখতে। আশেপাশে অনেক দোকান রয়েছে, বসে টিফিন করতে পারেন। যেমন এখানে এখানকার লোকাল আনারস বিক্রি হচ্ছে। পাইনাপেল কিতনা? হ্যাঁ, পঞ্চাশ, ফিফটি। এই living root bridge দেখার জন্য কিছুটা ট্রেকিং করতে হবে, তবে ডাবল ডেকারের মতো নয়, প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট ট্রেকিং করতে হবে, তারপর চলে আসতে পারবেন এই লিভিং রুট ব্রিজে। আর এখানকার এন্ট্রি টিকিট কিন্তু পার হেড চল্লিশ টাকা করে। দেখুন, এই হচ্ছে living root bridge, রাবার গাছের শিকড় দিয়ে যেটা তৈরি করা হয়েছে। এখানকার স্থানীয় বাসিন্দারা রাবার গাছের শিকড় একটার সাথে আরেকটা জুড়ে দিয়ে এভাবেই কিন্তু সুন্দর ব্রিজ তৈরি করে দিয়েছে। ফাইনালি আমরা আবার পার্কিংয়ে চলে এসেছি। এবার আমাদের নেক্সট পয়েন্ট হচ্ছে ডাউকি। ডাউকি দেখে তারপর আমরা যাব কানসুরি ওয়াটারফলসে।
এদিকে সামনেই কিন্তু বাংলাদেশের বর্ডার রয়েছে। আমরা এখন যেদিক দিয়ে যাচ্ছি ঠিক তার ডান দিকে যে বর্ডার রয়েছে ওপারেই কিন্তু বাংলাদেশ। আমরা ডাউকি চলে এসেছি, সামনে রয়েছে এই ডাউকির বিখ্যাত ব্রিজ আর নিচেই ডাউকি নদী।
সো ফাইনালি আমরা চলে এসেছি ডাউকিতে। আর আমার পিছনে ওইদিকে দেখতে পাচ্ছেন নদী, আর এই নদীটার নাম কিন্তু ডাউকি না, এই পুরো ভিলেজটার নাম ডাউকি। আর এই নদীটার নাম হচ্ছে ওমগট রিভার। আর এদিকে দেখুন কত বোট রয়েছে, আপনারা চাইলে নিচে গিয়ে বোটিং করতে পারবেন। কত নৌকা চারিদিকে দেখুন, এখানে কিন্তু অনেক লোক আসে আর প্রচুর লোক কিন্তু বোটিং করেন এখানে। আজকে বৃষ্টি বলে সেরকম কোনো টুরিস্ট লক্ষ্য করা যাচ্ছে না এখানে। আর বোটিং আপাতত চলছে কিনা সেটাও জানা নেই, সামনে গিয়ে দেখি। এইদিকে রয়েছে বোটিং কাউন্টার। কত নৌকো এদিকে দেখুন সারি সারিভাবে সাজানো রয়েছে। এই সেই ওমগট রিভার, যাকে আমরা ডাউকি নদী রূপে জানি। দেখুন কি জল এখন, পুরো একদম জলে পরিপূর্ণ। বর্ষাকাল, কাজেই বুঝতে পারছেন পুরো কিন্তু জলে ভরে রয়েছে। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন, সামনেই কিন্তু পুরো বর্ডার রয়েছে, এমনি কোনো কাঁটাতার নেই, পাথর দেওয়া ছিল জাস্ট। এই জায়গাটা কিন্তু আগে টুরিস্টরা ওই জায়গা পর্যন্ত যেতে পারতো, বাংলাদেশ থেকেও ওইদিককার লোক কিন্তু সেই জায়গা পর্যন্ত আসতো, ওই মিডিল বরাবর কোনো একটা বর্ডার রয়েছে। তো এখন জলের জন্য কিন্তু পুরো ভরে রয়েছে। অন্য সময় কিন্তু আসলে আপনারা সেই বর্ডার পর্যন্ত যেতে পারেন, ওখানে কিন্তু বাংলাদেশের লোকও আসে, কিন্তু এখন পুরো জলে ভরে রয়েছে। আর এদিকে দেখুন কত নৌকা, চাইলে বোটিং করতে পারবেন।
কিতনা বোটিং কিতনা? বারোশো। দেখুন কি বলছে, তিনজনে বারোশো টাকা বোর্ডিং। এদিকের পাহাড়গুলো হচ্ছে meghalaya, আমাদের ইন্ডিয়া, আর ওইদিকে নদীর ওপারে দূরে পাহাড়গুলো কিন্তু বাংলাদেশ। ওই সাইডে রয়েছে বাংলাদেশের জাফলং, সিলেট। এখানে উপরেই কিন্তু বেশ কিছু স্টল রয়েছে, এখানে অনেক কিছু ফ্রুটস, ম্যাগি, ওয়াই ওয়াই, মোমো এসব পাওয়া যাচ্ছে। মোমো নেই হ্যায়?
Pineapple cutting, Momo
momo নেই হ্যায়? মোমো
Momo नहीं।
অনলি ম্যাগি।
Maggi.
কিতনা কা?
Maggi pineapple cutting. One plate.
Sixty.
দিজিয়ে ম্যাগি দিজিয়ে।
Maggi, देसी मैगी। आइए।
তো এখানে এসে আবার ম্যাগি নিয়ে এলাম। সারাদিন কিন্তু আমাদের ভাত খাওয়া হয়নি। সকালে সেই ওয়াকাবা ওয়াটারফলসে ম্যাগি নিয়েছিলাম, তারপর আবার এখানে এসেও ম্যাগি। কিনতে কারকে দিদি? ফিফটি, পঞ্চাশ টাকা করে এই ম্যাগি।
ফিফটি।
আচ্ছা, ডাউকি দেখে আমাদের আজকে কানসুরি ওয়াটারফলস যাওয়ার কথা ছিল, যেটা আমাদের লাস্ট ভিউ পয়েন্ট ছিল, কিন্তু সেখানে আমরা যেতে পারছি না, তার কারণ কানসুরি ওয়াটারফলস বেশ কিছুদিন ধরে বন্ধ রয়েছে। কানসুরি ওয়াটারফলসের কাছে যে দুটি গ্রাম রয়েছে তাদের নিজেদের মধ্যে পার্কিং নিয়ে খুব গন্ডগোল চলছে, তাই আপাতত কানসুরি ওয়াটারফলস বন্ধ রয়েছে। তো আজকের এই ভিডিওটি ডাউকি থেকেই শেষ করছি।